কলকলা কলকলা এর পরিচয় কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা ভর্তি ধ্বনি কলকলার হরফ পাঁচটি যথা কফ ক বা জিম দেল এ পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয় যেমন এই যে পাঁচটি হরফ রয়েছে আপনাকে এটা মুখস্থ করতে হবে এবং কলকলা অর্থ এটাও মুখস্থ থাকতে হবে কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা বা কলকলা শব্দের অর্থ পাল্টা আওয়াজ ধ্বনি যদি প্রশ্ন করা আপনাকে কলকলা হরফ কয়টি তখন বলবেন কলকলা হরফ পাঁচটি যথা কফ ত ব্যা জিম এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা হয় তো এখন দেখেন আমরা হরকত দিয়ে কলকলা হরফগুলি উচ্চারণ শিখব হামজা কফ জবর হামজা কফ জবর এখন জের দিয়ে হামজা কফ জের ই ক। হামজা কফ পেশ ও এই গেছে কফ দিয়ে এরপরে ত কফ এই ত ত হামজা আ হামজা ত জের ই ত হামজা ত পেশ ও তো এখন এখন বা দিয়ে হামজা বা জবর আবে হামজা বা জের ইবে হামজা বা পেশ উবে আবে ইবে উবে হামজা জিম জবর আজি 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 হামজা জিম জের ইজি ইজি হামজা জিম পেশ উজি

হরফের উপরে হবে তখন জবর থাকলে এইভাবে আপনি পড়বেন এরপরে আমরা শব্দের মাধ্যমে তলকলা শিক্ষা করব। এখন আমরা বানান করে যে শব্দগুলি আছে সেগুলি শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ কি আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন এবং আপনার নিকটতম বন্ধুদের নিকট শেয়ার করবেন এবং সবসময় মনে রাখবেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি আমাদের ভিডিওগুলোতে একটি লাইক কমেন্ট করার চেষ্টা করবেন তাহলে আমাদের ভিডিওগুলো ইউটিউব হাজারো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেয় ইউটিউব রিজ বাড়াই দেয় লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে তো অবশ্যই আপনার নিকট একটা লাইক এবং কমেন্ট এটা হচ্ছে আমাদের দাবি ইনশাল্লাহ করবেন সবাই হামজা কফ জের এ হামজা কফ জের এ র হামজা জবর এখানে দেখেন হামজার উপরে যখন সাকিন হয় আওয়াজ বন্ধ হয়ে যায় এবং ধাক্কা দিতে হয় পাতলা হয় কয়টা জিনিস বলছি হামজার উচ্চারণ পাতলা হয় এবং হামজার সাথে যখন জজম হয় তখন আওয়াজ বন্ধ হয়ে যায় দেখেন র হামজা জবর র হামজা জবর র দেখেন ধাক্কাও দিয়েছি এবং পাতলাও হয়েছে আওয়াজও বন্ধ হয়ে গেছে র হামজা জবর র মিম কফ জবর মা ক তা দুই জবর তান মা ক তান মা ক তান আপনারা চাইলে অর্থগুলোও কিন্তু এখান থেকে শিখতে পারেন এ র শব্দের অর্থ তুমি পড়ো যেমন একটা শুরু আছে না এ র বিস্মি রিকার তাহলে এই যে কোরআনের কারিমে যে শব্দগুলি আছে এই শব্দগুলি এখানে ছোট ছোট শব্দ দেওয়া আছে میم قاف زبر ماقه قا تادوی زبر تن ماقه تن ماقه تن جگه هنره هوا. حمزه قاف پش آقا سن جرسی آقا سی میم پش مو آقا سی, سی مو یا قاف زبر یا قا دل زردی یا دی وراب شرو یا قا دیرو یا دیرو نون طابش نوطو فا زبر فا نوطو فا تادو يبش تون نوطو فا تون نوطو فا تون زبر باطو باطو زبر باطو شين جبر شا, شا باطو شا باطو شا همزة طو زبر آطو عين زبر عا آطو عا ميم زبر ما أضع ا طعما تنداو جبنا كينتو ا طعما خط ظ زبر خط ف, ف زبر رفع خط ف تعدد بيستون خط فتون خط فادن خط فتون حاب زبر حبه حاب زبر حب لم دوبش لون لن حب لن لون حاب زبر قاب قف با قاب قاب لم زبر لا قاب لا هامين بش هم قاب لا هم قاب لا هم قاب لا هم همزة لام هم. لا هم. هم زبر ال همزة بعض بور أب ال أب ال أب بعض بور دا ال أب تا رابِش رو ال أب تارو ال أب تارو ال أب تارو أر أكفي شو ماي ال أب تار أكفي نيوماتي يقول عشان الحابة إيه كان زمان حابلون إيه كان زمان حابل

ياجي عين زبر ع ياجي ع لم بيشلو ياجي عالو ياجي عالو ياجي عالو همزه جيم زبر آجي همزه جيم زبر آجي قل قل خبي أرادو يبش أرون آجي أرون آجي أرون آجي أرون آجي, يرون. آجي يرون. ওয়ালাম জবর ওয়াল ফাJim জবর ফাজি ওয়াল ফাজি আরাজির ওয়াল ফাজিরি ওয়াল ফাজিরি ওয়াল ফাজিরি এটা একটু কঠিন শব্দ কারণ এটা এই হরফ এই জা আর জিম এই দুইটা হরফ মিলে যায় একটা হরফ আরেকটা হরফের সাথে মিলে যায় যা জিম জবর জাজে দেখেন আমি কিভাবে বলি জাজে জাজে জা জিম জবর زاجي أراد بشرون زاجي رون زاجي رون زاجي رون زاجي رون صاد دل زبر الصادي ارا زبر را. صاد را كف زبر كا. صاد راك صاد راك صاد راك را فالام زبر فال يدل زبر يدي فال يدي عين بشعو فل يدعو, فل يدعو فل يدعو فل يدعو يا زبر يا جيم دال زر جيدي يا جيدي كف زبرك كا, كا, كا يا جيدي كا يا جيدي كا يا جيدي كا قف دال زبر قادي دالك القلها بي قف دال زبر قادي এখানে ভিডিওটা কেউ এখানে শেষ করবেন না মনে করবেন না ভিডিওটা শেষ হয়ে গেছে এখানে একটু নিয়ম আছে এই যে দেখেন এখানে লেখা আছে বিশেষ দৃষ্টাব্য কলকলার করার দুটি নিয়ম রয়েছে কলকলা করার দুটি নিয়ম রয়েছে এক নাম্বারে কফ ত এর আওয়াজ উপরের দিকে যাবে কফ আওয়াজ উপরের দিকে যাবে এবং দ্বিতীয় নাম্বারে বা জিম দাল দাল বা এর আওয়াজ নিচের দিকে যাবে দেখেন হামজা বা জবর আবে এখানে কিন্তু নিচের দিকে আওয়াজ যায় আর যখন হামজা কফ বেশ ও ক দেখেন উপরের দিকে হামজা বেশ ও হামজা ত আর হামজা দাল আদে নিচের দিকে যা একটু খেয়াল করেন তাইলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন কলকলা উচ্চারণের আওয়াজ শব্দের মাঝে ছোট হয় এখানে এখানে আরো বিস্তারিত আলোচনা আছে এখানে লেখা হয় নাই কলকলা আরো তিনটা ধরন রয়েছে যেমন শব্দের মাঝখানে আওয়াজ ছোট হয় আর শেষে বড় হয় এবং এখানে কি আছে তিরিশ নম্বর পাড়ার সুরা বুরুজে মোট বাইশটি আয়াত আছে এর মধ্যে বিশটি আয়াতের শেষে অক্ষ করলে বিশটি কলকলা পাওয়া যায় এগারো নম্বর এবং বাইশ নম্বর আয়াতে কলকলা নেই সুরা বুরুজের ওখানে দেওয়া আছে আয়াতের শেষে অনেকগুলো কলকলা রয়েছে তাহলে একটু খেয়াল করবেন আপনি যদি কফ তো আসে তাহলে আওয়াজ উপরের দিকে যাবে আর বা জিম দাল আওয়াজ নিচের দিকে যাবে এবং শব্দের মাঝখানে আওয়াজ কম হয় এবং শব্দের শেষে বা শেষে যখন হয় তখন আওয়াজটা একটু বেশি হয় বড় হয় ঠিক আছে আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল করিম শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন আমিন ও আলাইকুমুল্লাহ